গাছটা এনেছে তোমাদের দাদাভাই প্রায় 3-4 দিন হয়ে গেছে, তো তাই জন্য আজকে আর কোনো কথা না, আজকে পুরো টবে মাটি রেডি করে তোমাদের দাদাভাই কিন্তু গাছটা আজকে মানে টবে বসিয়েই দিচ্ছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি পায়েল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আমার পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো এই যে মাটিটা মানে একটু অল্প করে তুলে নিল, কারণ যাতে ভেতরে জিনিসটাকে ঠিক করে লাগানো যায়, মানে গাছটাকে ঠিক করে লাগানো যায়। তো সেই জন্য এখন এই গাছটাকে ভালো করে মাটি দিয়ে গাছটা পুঁতে রেখে দেবো ঘরের মধ্যেই, কারণ বাইরে প্রচণ্ড তাপ, এখন বাইরে দেবো না, বাইরে দিলে কিন্তু গাছটা আস্তে আস্তে নুইয়ে যাবে। তো এই যে আমি ঘরের মধ্যেই আপাতত রেখে দিয়েছি আর একটু জল দিয়ে দিয়েছি। পরে ভাবছি বিকেলের দিকে একটু বাইরে দেবো, কারণ বাইরে যে শিশিরটুকু পাবে তাতে গাছটার উপকার হবে।
তো আজকে সকাল থেকে সেরমভাবে কিছু করিনি কাজকর্ম ঘরের। আজকে এখন এই যে সমস্ত ঘরের গোছাবো, ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করব, আর যেগুলো আজকে আলমারিতে গোছানো সেগুলো করে নেব। কারণ আজকে প্রচুর কেচেছি, কালকে তোমরা দেখেছো অনেক কিছু মানে ঢাকাঢুকি বার করেছিলাম কাচবো বলে, তো খানিকটা কেচেছি আর খানিকটা বাকি আছে এখনও। তো আজকে ফার্স্ট মানে ঘরে গোছাবো, তারপরে বাদবাকি সব কাজকর্ম করব। তো চলো আগে কাজগুলো ঝপাঝপ করে করে নিই, আবার ছেলে এক্ষুনি বেরোবে, ছেলের পরীক্ষা। চলো দেখাই, এই যে ছেলে বানিয়েছে কভার ফাইল, ছেলে এই ফাইলটা বানিয়েছে, আর এই ডেকোরেশনটাও ছেলেই করেছে, সব কিছুই ছেলে করেছে। আর একটা বানিয়েছে হচ্ছে এই যে হ্যাঙ্গিং, এই যে এইটা আজকে পরীক্ষায় লাগবে বলে এই দুটো ছেলে করেছে। তোমরা কিন্তু বলো অবশ্যই কেমন হয়েছে। তো তোমাদেরকে এখন দেখাবো সেদিন কি কি কিনেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য। তো দাদাভাইয়ের জন্য এই পাঞ্জাবিটা নিয়েছি। এই পাঞ্জাবিটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা পিওর খাদির ওপরে, কাপড়টা এত নরম, এত সফট, পাঞ্জাবিটা মানে ভীষণ পছন্দ হয়েছিল আমার। তো তোমাদের দাদাভাই এটাই পছন্দ করেছে, আমার পছন্দটাই ও পছন্দ করেছে। আর একটা এই যে কটনের ওপর একটা জামা নিয়েছি, এটাও খাদি কাপড়ের ওপরে। তো এই যে গরমে এখন দোকানে যাবে, দোকানে যা বীভৎস গরম, তো এইরকম নরম জামা পরলে আরাম পাবে একটু, তো এই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য এই দুটো নিয়েছি। একটা জিনিস যেটা আমি আশাই করিনি, তোমাদের দাদাভাই নিজের থেকেই আমাকে একটা দিয়েছে, ওর পাঞ্জাবির সাথে ম্যাচিং করে দেখাই তোমাদেরকে। এই যে এই শাড়িটা, এটা হচ্ছে হ্যান্ডলুমের ওপরে জামদানি কাজ, এটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো তোমাদের দাদাভাই বললো একসাথেই দুজনে পরবো পয়লা বৈশাখে, তো এটাই তুমি নাও। কারণ ঠিক আছে চলো, যখন তোমাদের দাদাভাই নিজে থেকেই দিয়েছে তখন আর কি বলবো। তো এইটা নিয়েছি আমি, আর এটা তোমার দাদাভাইয়ের সাথে ম্যাচিং করা, বলো কিন্তু কেমন হয়েছে। আর নিয়েছি আমার মাম্মামের জন্য এই যে দুটো নরম নরম জামা, এই যে এদিক ওদিক যেতে লাগে গরমকালে ফিতে বাঁধা, এই জামাগুলো আগে ছোটোবেলায় কত পরেছি আমরা না, আমার তো ভীষণ পছন্দ এই ফিতে বাঁধা জামা। তো এই দুটো রঙই পছন্দ হয়েছিল, তো তোমরাও বলো কিন্তু মাম্মামের জামা দুটো কেমন হয়েছে।
দেখো আমার ঘরের কি অবস্থা, সমস্ত আজকে এই জায়গাটা পরিষ্কার করবো বলে বসেছি। এখানে আমার অ্যাকচুয়ালি টিভির নিচে এই যে সিডি থাকে, সেই আমার বিয়ের সময়কার সিডি, তো এখন আর এগুলো চলেই না। বাবা দিয়েছিল বিয়েতে আমাকে এই সিডিটা গান শোনার জন্য, আর তখন তো আর এত ফোনের চল ছিল না, আজ থেকে 17 বছর আগে। তো তোমাদের একটা জিনিস দেখাবো আজকে। তো এই জায়গাগুলো পরিষ্কার করছি, তখনই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি একটা জিনিস। তো দেখো আমার কত ক্যাসেট ছিল, সিডি। তখন আর কি করব, গান শুনতে ভালোবাসতাম, তখন তো আর মোবাইলে ছিল না। তো এই যে কত ধরনের বাংলা, হিন্দি সমস্ত আছে, কোনো কিছু মনে হয় বাদ নেই। বেশিরভাগই অবশ্য গানের গানের আছে, কিছু সিনেমার আছে, আমার বিয়ের ক্যাসেট আছে। এই যে চণ্ডালিকা, যেটা এখন আমি করছি, শিখছি চণ্ডালিকা। এই যে চিত্রাঙ্গদা, এটাও একটা গানের, সবই মানে প্রচুর আছে এরকম। এই যে রূপকথার দেশ, বাচ্চাদের ওই হাতা ইয়ে কী বলে ঠাকুরমার ঝুলি, এই যে ছোটোদের গান, রবীন্দ্রনাথের গান প্রচুর, মান্না দে, শ্রেয়া ঘোষাল, মানে এই যে মহালয়, কোনো কিছু বাদ নেই। তো কারোর যদি ক্যাসেট লাগে তোমরা নির্দ্বিধায় আমার বাড়ি আসতে পারো। প্রচুর আছে আমার, এই যে এত স্টক আমার ক্যাসেটের, প্রচুর স্টক। তো সত্যি কথা বলতে এখন মোবাইল হওয়াতে আর শোনা হয় না, তাই ভাবছি যে মোবাইলগুলোকে জলে ফেলে দিয়ে, সত্যি সত্যি মোবাইলের ওপর আমার খুব রাগ। মোবাইল আমি নিজে ইউজ করি, সবই করি, সবই করছি, কিন্তু তাও আমার ভালো লাগে না, আমার এইগুলোই ভালো লাগে। তো ভাবছি আবার নতুন করে এই মানে সিডিতেই গান শোনা শুরু করব। তো তোমরা বলো যে এই ক্যাসেটগুলো কার কার পছন্দ। চলো টাটা। তো আজকে ছেলের পরীক্ষা শেষ হয়ে গেল। না না, ওটা বাবার দোকানে। ছেলের পরীক্ষা আজকে শেষ। পরীক্ষা ভালো হয়েছে বাবা?
হ্যাঁ।
ব্যাস, এবার একটু রিলিফ আছে। রিলিফ কিছুই নেই, আবার শনিবার থেকে মেয়ের পরীক্ষা। একদিন পর একটু বৃষ্টি নেমেছে বাবা, তাও ঝিরঝির করে অবশ্য। একটুখানি মাটি টাটিগুলো একটু ভিজতে, মানে ভিজবেও না এমন বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, তবু ভালো লাগে একটু বৃষ্টি দেখলে। এই গরমে যা অবস্থা, জীবন মানে ওষ্ঠাগত, তাও একটু বৃষ্টির মুখ দেখা গেছে। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টসে জানিও।
তো ছেলে পরীক্ষা দিয়ে আসার পর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তো এখন সন্ধেবেলা দেখো এই যে সন্ধে দিয়ে দিচ্ছি। সন্ধে দিয়ে কিন্তু মেয়েকে আজকে তাড়াতাড়ি করে পড়তে বসাতে হবে, কারণ মেয়ের অনেকগুলো হোমওয়ার্ক আছে যেটা গতকালকে করানো হয়নি। সে কারণে এখনই মেয়েকে নিয়ে আগে পড়িয়ে নেব, তারপরে আবার যা করার করবো। আর সকাল হলেই আবার ম্যাডাম যেহেতু পড়াতে আসবে, ওই জন্য তো পড়তে বসাতেই হবে। আর আজকে আগে এই জামা কাপড়গুলোরও মানে এগুলো আজকে গোছাবোই গোছাবো। আর দেখো চারিধারটা কিন্তু কেমন লাগছে না এখন, এগুলো সব ঢাকা টোকাগুলো তুলে ফেলেছি, এগুলো কাচবো বলে, ওই জন্য এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে। কিন্তু সব ধুলো ধুলো যা ছিল সমস্ত পরিষ্কার করে নিয়েছি। এদিকে সমস্ত গুছিয়ে অনেকটা কাজই প্রায় পয়লা বৈশাখের আমার হয়ে গেছে।
তো মেয়েকে পড়াতে বসেছিলাম সন্ধেবেলায়, মেয়ের অনেক হোমওয়ার্ক ছিল, পড়া ছিল। ও মা, পড়াতে পড়াতে হঠাৎ যেই 9টা বেজেছে তখন থেকেই বাইরে উঠে গেল ঝড়। আর দেখো এই যে পুরো অন্ধকার চারিধারটা, আর কি দেখাবো, কারেন্ট নেই, অন্ধকার। আর আমার একটা এই যে চার্জার লাইট, এর ওপরেই ভরসা। আর এইখানে রাতের ডিনারটা করলাম, ডিনারে কিছুই করতে পারিনি অন্ধকারের মধ্যে, একটু ডাল আর সেদ্ধ করলাম আজকে প্রেশারের মধ্যে। আর কি করব, অন্ধকারের কিছু করার নেই। তো চলো ভিডিও আর বড় করে কি করব, অন্ধকারে তোমাদেরকে কিছুই দেখাতে পারবো না। সবাই ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই যেমনভাবে পাশে থাকছো, যেমনভাবে আমাকে সাপোর্ট করছো, সেইটুকু সাপোর্ট শুধু করো, এইটুকুই বলবো। চলো সবাই ভালো থেকো, গুড নাইট।